নমস্কার, ঈশান বাংলার নাইট বুলেটিন নিউজে আমি চন্দ্রিমা সবাইকে স্বাগত জানাই। প্রথমে সংবাদ শিরোনাম। মিয়া কংগ্রেস আতাত ফাঁস, মুখ্যমন্ত্রীর মন্তব্যে তোলপাড় রাজ্যের রাজনীতি। সত্তর বছর ক্ষমতায় থেকে কংগ্রেস চা বাগান শ্রমিকদের সঙ্গে শুধু প্রতারণা করেছে, বললেন কৃষ্ণেন্দু। ভোটার তালিকায় ভুতুড়ে নালিশ, কংগ্রেস নেতাকে হেনস্থার অভিযোগে ফুঁসছে হাত শিবির। পানীয়জলের হাহাকারে ফুঁসছে বড়খলার পুরন্দরপুর, জেলাশাসক কার্যালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি। এবারে বিস্তারিত ঈশান বাংলা নাইট বুলেটিন নিউজ। অসমের রাজনৈতিক ময়দানে আবারও তপ্ত বাক্যবাণ। কংগ্রেসকে তীব্র আক্রমণ করে মুখ্যমন্ত্রী HimantaBiswaSarma একাধিক চাঞ্চল্যকর দাবি করেছেন। তার নিশানায় এবার রাজীব ভবন এবং কংগ্রেসের প্রার্থী তালিকা। মুখ্যমন্ত্রীর দাবি, বর্তমানে কংগ্রেস পুরোপুরি মিয়াময় হয়ে পড়েছে। রাজীব ভবনে এখন শুধুই মিয়াদের ভিড়। কংগ্রেস প্রার্থী প্রত্যাশীদের মধ্যে ছয়শো জনই মিয়া সম্প্রদায়ের। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে আবারও কংগ্রেস সরকার এলে দিসপুর মিয়াদের দখলে চলে যাবে।
ময়ো কংগ্ৰেছত আছিলোঁ, কেতিয়াও আগত এনেকুৱা হোৱা নাছিল। ছিক্স হাণ্ড্ৰেড মিয়া কেণ্ডিডেট অকল। তাৰ মানে আপোনালোকে চিন্তা কৰক, যদি কংগ্ৰেছৰ চৰকাৰ হয় ৰাজধানীটো মিয়াই দখল কৰি ল'ব। সেইকাৰণে আমি সকলোকে কৈছোঁ যে কংগ্ৰেছক বিদায় দিব লাগে।
অসম সরকারের একটি কলি দুটি পাতা প্রকল্পে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের লঙ্গাই চা বাগানে এক হাজার পাঁচশো একান্ন জন চা শ্রমিককে চেক দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সমগ্র রাজ্যের সঙ্গে রবিবার ওই চা বাগানে আয়োজিত অনুষ্ঠানে শ্রমিকদের মধ্যে মুখ্যমন্ত্রীর এই প্রকল্পের এককালীন পাঁচ হাজার টাকা করে চেক তুলে দেন রাজ্যের মিন, পশুপালন এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সভায় কৃষ্ণেন্দু বলেন, সুদীর্ঘ সত্তর বছর ক্ষমতায় থেকে কংগ্রেস চা শ্রমিকদের সঙ্গে শুধুই প্রতারণা করেছে। দেশ স্বাধীন হওয়ার পর এই প্রথম অসমের চা শ্রমিকদের কল্যাণে মুখ্যমন্ত্রী HimantaBiswaSarma এই প্রকল্প গ্রহণ করেছেন। রাজ্যের চা শিল্পের উন্নয়নে শ্রমিকদের অবদানের স্বীকৃতি হিসেবে এই প্রকল্প বলেন কৃষ্ণেন্দু। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাথারকান্দির সমজেলা আধিকারিক ত্রিদীপ রায়, শ্রীভূমি জেলা পরিষদ চেয়ারম্যান অনিল কুমার ত্রিপাঠী, পাথারকান্দি খণ্ড উন্নয়ন আধিকারিক অজয়।
কার্কি ছেত্রী প্রমুখ।
মাননীয় মুখ্যমন্ত্রী ওনার প্রাঞ্জল ভাষায় সব কথা তুলে ধরেছেন। আজকে দুইশো বছর ধরে আমাদের শ্রদ্ধার শ্রমিক বন্ধুরা বাগান তৈরি করেছে, এই বাগানকে মেনটেন করেছে, এইখান থেকে চা উৎপাদন হয়েছে। আসামের চা বিশ্বের প্রত্যেক কান্ট্রিতে গিয়ে পৌঁছেছে। সবাই এই চা আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আমরা প্রথমে চা পান করি, তারপর আমরা জীবন জীবন নির্বাহ করি, আমরা জীবন শুরুয়াত হয়, ডেইলি কাজ আমরা শুরু করি। আর যারা এই চা পাতা, এই চা উৎপাদন করে, ওনাদের যে অবস্থা, ওনারা ওনাদের মাথার ঘাম পায়ে ফেলে এই চা উৎপাদন করে, কিন্তু ওনাদের কথা স্বাধীনতার সত্তর বছর কেউ খেয়াল করে না। যদি কোন সরকার খেয়াল করেছে, চিন্তা করেছে, এটা হলো ভারতীয় জনতা পার্টির সরকার। আর বিশেষ করে আমাদের সবার শ্রদ্ধা, সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়।
প্রবীণ কংগ্রেস নেতা শরীফুজ্জামান লস্কর এবং তার ভাইয়ের নাম ভোটার তালিকা থেকে কর্তনের নোটিশ ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। এই ঘটনার প্রতিবাদে শিলচরে এক সাংবাদিক সম্মেলনে ফুঁসে ওঠেন কংগ্রেস নেতারা। এপিসিসির নির্দেশে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং, সঞ্জীব রায় সহ আরও অনেকেই। কোনো সঠিক ভিত্তি ছাড়াই এসআর এর মাধ্যমে নাম কাটার প্রক্রিয়া চালানো হচ্ছে বলে কংগ্রেসের অভিযোগ। নাম কর্তনের এই অগণতান্ত্রিক প্রচেষ্টার বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শরীফুজ্জামান লস্কর।
আমাদের প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবসে আমাদের যে সংবিধান, সেই সংবিধান আমাদেরকে সবার সমান অধিকার দিয়েছে। আমাদের নাগরিকদের অধিকার যেটা সেটা সুনিশ্চিত করেছে। আমাদের গণতান্ত্রিক যে মূল্যবোধ, সেই গণতান্ত্রিক মূল্যবোধকে স্বীকৃতি দিয়েছে সংবিধান। আজকে অত্যন্ত পরিতাপের সঙ্গে আমরা দেখি, সেই গতকাল আপনারা দেখেছেন আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সুইজারল্যান্ড থেকে এসে যে বক্তব্য রেখেছেন, বলেছেন যে আজকে একটি বিশেষ সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলেছেন তাদেরকে ইয়ে করা, শিখানো এবং তাদেরকে ইয়ে করা, পরিশ্রান্ত করা, হেনস্থা করা হেনস্থা করা। তো আজকে এহেন গণতান্ত্রিক পদ্ধ মানে পদ্ধতিতে নির্বাচিত সরকার এবং মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, আমাদের গণতান্ত্রিক যে মূল্যবোধ, সেই গণতান্ত্রিক মূল্যবোধকে আজকে উনি কালিমালিপ্ত করেছেন। উনার এহেন বক্তব্যকে আমি ধিক্কার এবং তীব্র নিন্দা জানাচ্ছি প্রথমত। দ্বিতীয়, দিয়ে আজকে এসআরের নামে এখানে যে প্রক্রিয়া শুরু হয়েছে, নামকর্তনের যেটা শুরু হয়েছে, এমনকি আমি নিজে আমাকে নোটিশ দেওয়া হয়েছে। আমার একজন ভ্রাতা, উনি ক্লাস ওয়ান গেজেটেড অফিসার, উনি রিটায়ার্ড হয়েছেন, উনাকেও নোটিশ দেওয়া হয়েছে। আমার ভ্রাতা, ওনার নাম খালিকুজ্জামান লস্কর। আমার আরেকজন ভ্রাতা খায়রুজ্জামান লস্কর, উনিও চাকরিজীবী। আমার একজন ভাতিজা আসাদুজ্জামান লস্কর, আসাদুজ্জামান লস্করকেও নোটিশ দেওয়া হয়েছে। আমার একজন ভাতিজি কেও নোটিশ দেওয়া হয়েছে।
পানীয় জলের তীব্র সংকটে বিপর্যস্ত বরখোলার বিস্তীর্ণ এলাকা। বিদ্যুৎ বিল বকেয়া থাকায় বন্ধ হয়ে গেছে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের একাধিক প্রকল্প। বিশেষ করে ছেচরি জিপির Purandarpur জল সরবরাহ প্রকল্প গত আঠারো জানুয়ারি থেকে অচল হয়ে পড়ে থাকায় চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। আগামী মঙ্গলবারের মধ্যে সমস্যার সমাধান না হলে কাছাড়ের জেলাশাসক কার্যালয় ঘেরাও এবং সড়ক অবরোধের হুমকি দিয়েছেন ভুক্তভোগীরা।
Purandarpur জল সরবরাহ কমিটির সম্পাদক। আমরা আজকে দীর্ঘ ছয় মাস থেকে এলাম যেগুলা কেমিক্যাল দেওয়া হয়, ছয় মাসের মধ্যে মাত্র এক মাস পেয়েছি। বাকি আমরা কমিটি, আমরা যে গ্রামের যে একটা সামান্য কানেকশন, ন্যূনতম কানেকশন করি, ওইটা থেকে আমরা কেমিক্যালগুলো কিনে চালাচ্ছি। আর বর্তমান যেটা নতুন সমস্যা আসছে, যেটা ইলেকট্রিক বিল নিয়ে, জানি না এই টানা হচ্ছে এটা কতদিন চলবে, কিন্তু আসামের মধ্যে কোনো ডিস্ট্রিক্টে এরকম হয় নাই বন্ধ। খালি আমাদের কাছাড় জেলাটা এত দুর্ভাগ্যজনক আমাদের, যে কাছাড় জেলাটার মধ্যে আজকে ওই দিন আমি জেইকে ফোন করলাম, জেই বললেন একশোটার উপরে স্কিম বন্ধ আছে রিচার্জের জন্য। এটা কেন হচ্ছে ওইটা আমি আমার মাননীয় উক্ত বিভাগের মন্ত্রী মহোদয়কে আপনার মারফতে জানতে চাই যে কেন আমাদের এত ভুগতে হচ্ছে। আজকে এই শুকনা সিজন, আজকে আমাদের মা বোনরা এক কিলোমিটার দুই কিলোমিটার কলসি নিয়ে নদী থেকে জল উঠিয়ে জল খাচ্ছে। আর আমার মাননীয় মুখ্যমন্ত্রীরও আপনার মারফতে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে অনুরোধ করছি, আমাদেরকে অনতিবিলম্বে আমাদের সমস্যাটা যাতে উনি ইয়ে করে দেন, দৃষ্টি আকর্ষণ করেন।
সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনের প্রাক্কালে হাইলাকান্দি জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে এক বর্ণাঢ্য কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মেরা ভারত মহান থিমের উপর ভিত্তি করে আয়োজিত এই প্রতিযোগিতায় জেলার তরুণ প্রজন্মের মেধার এক অনন্য বহিঃপ্রকাশ দেখা যায়।
মোক কোৱা মতে হাইলাকান্দিত এইটো এইটো ৰেঞ্জৰ মানে ইমান ডাঙৰকৈ এটা ইমান বঢ়িয়া কুইজ কম্পিটিশ্যন এটা হৈ গ'ল আজি। আজি চিভিল আৰু district administration along with police administration of Hailakandi আজি ধুনীয়াকৈ এটা কুইজ কম্পিটিশ্যন এটা পতা হৈছে আজি। আৰু সকলোৱে কয়, এই কথাটো জনাইছে that এনেকুৱা ধৰণৰ কুইজ আজিলৈকে হাইলাকান্দিত হৈ পোৱা নাছিলে। আৰু এই উপলক্ষে আমাৰ ৰিপাব্লিক ডে চেলিব্ৰেশ্যনো আছিলে, আমাৰ নেতাজী সুভাষ চন্দ্ৰ বোসৰ বাৰ্থ জয়ন্তী আছিলে, এনিভাৰ্চাৰী, অ'কে, আৰু one hundred and fifty years of আমাৰ নেশ্যনেল ছঙৰ যিটো আমাৰ বাৰ্ষিক আছিলে, চ' সেইটোৰ সকলো আমাৰ চেলিব্ৰেশ্যন এটা হ'ল। প্ৰিলিমছ আছিলে, তাৰপিছতে প্ৰিলিমছত আমি টোটেল ছটা টিম লৈছিলোঁ। প্ৰিলিমছৰ পিছত মেইনছ হ'ল, সকলো ধুনীয়াকৈ হৈছে, খুব ভাল লাগিলে মই ইণ্টাৰেকশ্যন কৰি। আজি কুইজৰ থিম আছিলে মেৰা ভাৰত মহান, ভাৰতৰ সম্পৰ্কে culture culture architecture, art, science, সকলো কাৰেণ্ট এফেয়াৰ্ছ সকলো ওপৰত আজি বঢ়িয়াকৈ আজি কুইজ, অ'কে, কলেজ লেভেলীয়া আৰু স্কুল লেভেলৰ ষ্টুডেণ্টছ সকলৰ মাজত আজি ধুনীয়া এটা কুইজ এটা আজি কণ্ডাক্ট কৰা হৈছে।
ৰিপাব্লিক ডে উপলক্ষে এইটো আছিল নেকি অনুষ্ঠানটো?
হয়, আজি বিশেষকৈ আজি ৰিপাব্লিক ডে চেলিব্ৰেশ্যনৰ মানে সপক্ষে আজি এই চেলিব্ৰেশ্যনটো কৰা হৈছিলে, মেৰা ভাৰত মহান কুইজখন।
কিমান কলেজৰ ছাত্ৰ ছাত্ৰী অংশ?
Nineteen colleges nineteen colleges total আৰু total eighty participants eighty participants আহিছিলে।
কোন কোন এই কলেজৰ ছাত্ৰ ছাত্ৰীসকল জয়ী হৈছে?
বিজয় হৈছে প্ৰিছলিয়া কলেজ, প্ৰিছলিয়া কলেজ, প্ৰিচেঞ্চিয়া কলেজ হাইলাকান্দি উইনাৰ হৈছে।
এবারে সময় ঈশান বাংলা নাইট বুলেটিন বিরতির। আপনার হাসিকে আরও উজ্জ্বল এবং সুন্দর করতে বরাক উপত্যকায় এখন সবচেয়ে উন্নত dental care S R dental studio. আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ ডিজিটাল ডেন্টাল ইকোসিস্টেম। আমাদের পরিষেবা একাধারে অ্যাডভান্সড, অ্যাকিউরেটেড এবং অ্যাসিওর্ড। আর আপনার জন্য রয়েছে একটি বিশেষ সুযোগ। আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত আমাদের স্টুডিওতে দাঁতের চেক আপ করানো যাবে সম্পূর্ণ বিনামূল্যে। তাই দেরি না করে আজই চলে আসুন। আমাদের ঠিকানা শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট, এস আর মেট্রোর উপরতলায়। বিস্তারিত জানতে ফোন করুন eight six three eight two four six six one nine নম্বরে। এস আর ডেন্টাল স্টুডিও, আধুনিক হাসির নয়া ঠিকানা।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর ওয়ান ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম বিরতির পর। লক্ষ্মীপুরের চিরিপুল থেকে নিখোঁজ হয়েছেন সেবী দাস নামের এক যুবতী। গত বাইশ জানুয়ারি থেকে রহস্যজনকভাবে তিনি নিখোঁজ। তিনি জিরিঘাট কদমটিলার বাসিন্দা হলেও বর্তমানে চিরিপুলে ভাড়াটে থাকেন। নিখোঁজ হওয়ার পর Piklu eight seven double nine five নামের এক অপরিচিত আইডি থেকে যুবতীর ছবি পোস্ট করা হয়, যা নিয়ে পরিবার চিন্তিত। লক্ষ্মীপুর থানায় এজাহার জমা দেওয়া হলেও চার দিন থেকে কোনো হদিশ নেই তার।
দিন এগারোটার সময় গেছে আমার মেয়েটা, কোন জায়গা গেছে আমার মেয়ে লাগে একবার দেখা করতে লাগবো আমার, আমি আমি জানিও না থানারে কেমনে জানা ইয়ে করছে, মানে কোন ছেলের লগে গেছে এটাও দেখছি না আমরা। ঠিক হয়েছে আমরা সেই দিছি আমরা থানার শুক্রবারে শুক্রবারে দিছি আমরা।
যেদিন গেছে
আচ্ছা।
মেয়ে লাগে আমার মেয়ের আনতাম, আমার মেয়ে লাগে আমার মেয়ে লাগে আমি মানে পড়াই দেয় না, আমি ঘরে রাখিয়া গেছে। আমার কইছে আমি যাও গিয়ে দিকে ঘুরাত আমি ইয়ে করিয়া আমি জানি না আর মেয়েটা আমার গেছে কোন দিকে সারি। আমার আমি ঘরে আসলাম না তো, আমি আসলাম আমার ছোট মেয়ের বাসাত, ও একলা আসিল তাই। সেবি দাস, সেবি দাস তাই তো আমার আমার ঘরে আনতে লাগবো তাই রে।
কি?
দিছি আমরা সবটা দিছি, কাগজ গজ লেখিয়া দিছি আমরা থানাত। আমি কোনো কাজ করি না, আমার ছেলে কাজ করে, ছেলের উপরে আমরা ভরসা না, আমরা ছেলেটা জানি না।
আচ্ছা আচ্ছা।
ইনস্টাগ্রামে দেখছি আমার একটা ছেলে লোকে গেছে তাই ইনস্টাগ্রাম করছে, সেদিয়া দেখছি আমরা, আমরা ইনস্টাগ্রামে দেখছি।
ছেলেরা চিননি?
চিনি না তো আমি ছেলেটারে চিনি না, এমনি মানে তার ইয়ত দেখছি ফটোর মধ্যে ইনস্টাগ্রামও করি জানি না তো, এমনি জানি আমার মেয়ে কোন দিকে গেছে মানে ইয়ে করিয়া।
শিলচর নগরীকে আরও তিলোত্তমা করে গড়ে তুলতে বড়সড় মাস্টার প্ল্যান হাতে নিয়েছে রাজ্য সরকার। আজ সকালে তারাপুর ওভারব্রিজের নিচে কাজের ফলক উন্মোচন করে এই সৌন্দর্যায়ন প্রকল্পের প্রথম ধাপের সূচনা করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
আজকে অত্যন্ত আনন্দের দিন, যে দিনে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন সাকার হতে চলছে। বিগত দিনে বিধায়ক হওয়ার পর আমি আইএসবিটি থেকে শুরু করে ক্যাপিটাল পর্যন্ত একটা প্রপোজাল সরকারকে দিয়েছিলাম। সেই প্রপোজালে রোড ওয়াইডেনিংও ছিল, ফ্লাইওভারও ছিল, আর এই তারাপুর যে ওভারব্রিজ সেটাতে ডাবল ডেকার একটা ব্রিজ হবে, সেই একটা পরিকল্পনা ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় প্রথম ফেজে ক্যাপিটাল টু রাঙ্গিরখাড়ি যে ফ্লাইওভার সেটা ঘোষণা করেছেন। আমরা আশাবাদী আগামী দিনে সেই কাজও হবে। কিন্তু এটার সূত্র ধরে আজকে যা শিলান্যাস আমরা করেছি, এই শিলান্যাসে আপনারা লক্ষ্য করেছেন বোর্ডে লেখা আছে যে করিমগঞ্জ রোড টু আইএসবিটি, এটা রোডের নাম। কিন্তু এই মুহূর্তে যে কাজ হবে সেই কাজটা হলো ইএনডি কলোনি ওভারব্রিজ পয়েন্ট থেকে শুরু করে আমরা সেকেন্ড রেলওয়ে গেট যেটাকে বলি করিমগঞ্জ রোড, এই রেলওয়ে গেট পর্যন্ত বোথ সাইড ড্রেন আমরা কনস্ট্রাকশন করব। এখানে একটা অত্যন্ত পুরনো কালভার্ট ছিল, আপনারা দেখেছেন যে রামকৃষ্ণ পেট্রোল পাম্পের সামনে, রামকৃষ্ণ এটা কি পেট্রোল সারদামণি পেট্রোল পাম্পের সামনে এখানে একটা পুরনো ক্রস কালভার্ট বড় ছিল। এই ক্রস কালভার্টকে আমরা ভাঙতে হবে, কারণ বিগত দিনে আমরা লক্ষ্য করেছি অপরিকল্পিত ক্রস কালভার্ট থাকার জন্য সেখানে সাফিসিয়েন্ট জল যাচ্ছে না, যার জন্য ওয়াটার লেগিং এই তারাপুর জিপি অঞ্চল যেটা কর্পোরেশনে এসছে এখন, এই জিপি অঞ্চলে ওয়াটার লগিং এর প্রবলেম ছিল। এটাকে লক্ষ্য রেখে এই ক্রস কালভার্টকে বানানো হবে, বোথ সাইড আমাদের ড্রেন কনস্ট্রাকশন হবে এই পার্টে। তো এই পার্টে অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড মিটার এই কাজ করার পর যে টাকা স্যাংশন হয়েছে, এই টাকা স্যাংশনের মধ্যে প্রয়োজনে ওয়ার্কিং এস্টিমেট করে আমরা বিগত দিনে সেটাকে দিয়েছিলাম যে বোথ সাইড ড্রেন প্লাস আপনার রোড হবে আর ডিভাইডার একটা হবে।
মধ্য শ্রীকোনা এলাকার দুশো বত্রিশ নং বুথের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো ত্রিশতম মন কি বাত অনুষ্ঠান স্থানীয় নেতাকর্মীদের উপস্থিতিতে সম্প্রচারিত হয়। এই অনুষ্ঠানটি ছিল স্থানীয় বিজেপি কর্মীদের জন্য বিশেষভাবে আয়োজিত, যেখানে প্রধানমন্ত্রীর বাণী সরাসরি শ্রবণ এবং আলোচনার মাধ্যমে নির্বাচনী প্রেরণা সংগ্রহের উদ্দেশ্য ছিল। অনুষ্ঠানে বুথ সম্পাদক আজিম আহমেদ বড়লস্কর, বুথ সভাপতি ইয়াসিন আলী এবং স্থানীয় সমাজকর্মী নুরুল আলম বড়ভূইয়া সহ মোট চল্লিশ জনের উপস্থিতি ছিল। শ্রীকোনা বড়বাজার এলাকায়ও দুশো পঁয়ত্রিশ নং বুথের সেট ঘরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান স্থানীয় নেতা এবং কর্মীদের উপস্থিতিতে সম্প্রচারিত হয়। এই বিশেষ আয়োজনের মাধ্যমে স্থানীয় জনপ্রতিনিধি এবং রাজনৈতিক কর্মীরা প্রধানমন্ত্রীর মাসিক বক্তব্য সরাসরি শ্রবণ করেন এবং তা নিয়ে পরবর্তী আলোচনায় অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিন নং ওয়ার্ডের সদস্যা সঙ্গীতা সিনহা, দুই নং ওয়ার্ডের সদস্যা অপুরানী পাল, সংশ্লিষ্ট বুথের সভাপতি সন্দীপ মণ্ডল, স্থানীয় কর্মী সতী সিনহা। এছাড়াও জেলা এক্সিকিউটিভ মেম্বার সুমতি চৌধুরী এবং মণ্ডল সেক্রেটারি শ্যামসুন্দর পাল অনুষ্ঠানে যোগ দেন। মোট প্রায় পঁচিশ জন নেতা কর্মী এবং স্থানীয় সমর্থকের উপস্থিতিতে এই আয়োজন সফল হয়। এছাড়াও শ্রীকোনা বস্তি এলাকার দুশো ছয়ত্রিশ নং বুথে স্থানীয় দলীয় নেতৃত্বের উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানের একটি প্রাক প্রচারণামূলক স্ক্রিনিং বা সরাসরি প্রদর্শনী আয়োজিত হয়। এই অনুষ্ঠানে প্রায় আশি জন স্থানীয় বাসিন্দা, সমর্থক এবং দলীয় কর্মী উপস্থিত ছিলেন, যা তৃণমূল পর্যায়ে অনুষ্ঠানের প্রতি বিপুল আগ্রহ এবং দলীয় সংগঠনের সক্রিয়তাকে নির্দেশ করে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা এক্সিকিউটিভ মেম্বার ভোলানাথ যাদব। এছাড়াও মণ্ডল I T in charge Sujit Sinha এবং G P vice president Tapan Dhar অনুষ্ঠানে যোগ দেন। স্থানীয় বুথের নেতৃত্বের মধ্যে উপস্থিত ছিলেন বুথ পালক মৃত্যুঞ্জয় ভদ্র, বুথ সভাপতি অলকা ঘোষ এবং বুথ সম্পাদক অনুপ ভট্টাচার্য। সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। মিয়া কংগ্রেস আতাত ফাঁস, মুখ্যমন্ত্রীর মন্তব্যে তোলপাড় রাজ্যের রাজনীতি। সত্তর বছর ক্ষমতায় থেকে কংগ্রেস চা বাগান শ্রমিকদের সঙ্গে শুধু প্রতারণা করেছে, বললেন কৃষ্ণেন্দু। ভোটার তালিকায় ভুতুড়ে নালিশ, কংগ্রেস নেতাকে হেনস্থার অভিযোগে ফুঁসছে হাত শিবির। পানীয়জলের হাহাকারে ফুঁসছে বড়খলার Purandarpur, জেলাশাসক কার্যালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি। আজকের মতো ঈশান বাংলা night bulletin নিউজ এ পর্যন্তই। নমস্কার।